একবার ভগবান গণেশ নিজের ভক্তদের ভক্তিতে গভীরভাবে লীন ছিলেন। তখন মাতা পার্বতী ভাবলেন ভগবান গণেশের পরীক্ষা নেওয়া যাক। তখন মাতা পার্বতী অনেক লাড্ডু এবং মোদক নিয়ে ভগবান গণেশের সামনে এসে ভগবান গণেশের সামনে রেখে দিলেন। তখন সেখানে মহাদেবও চলে আসলেন এবং ওনারা সবাই লুকিয়ে দেখতে লাগলেন যে ভগবান গণেশ কি করেন। তখন ভগবান গণেশের বাহন মূষকের কিছু অদ্ভুত অনুভূতি হলো এবং তিনি ভাবলেন মনে হয় প্রভুকে সাবধান করা দরকার। তখনই ধ্যানে মগ্ন ভগবান গণেশের কাছে লাড্ডুর মিষ্টি গন্ধ আসতে থাকে এবং তিনি ভাবলেন ধ্যান করতে করতে হঠাৎ মিষ্টির গন্ধ আসলো কোথা থেকে। আর যখন ভগবান গণেশ নিজের চোখ খুললেন তখন তিনি দেখতে পেলেন যে অনেক লাড্ডু এবং অনেক মোদক। এবং ভগবান গণেশ ভাবলেন মাতা বলেছে অন্যদের দেওয়া ভোজনকে না স্বীকার করলে তাদেরকে অপমান করা হবে। তখন মূষক ভগবান গণেশকে সাবধান করতেই যাচ্ছিলেন, তখন ভগবান গণেশ সব লাড্ডু খেয়ে নিলেন। এই দেখে মহাদেব এবং মাতা পার্বতী ও ভগবান কার্তিক হাসতে শুরু করলেন এবং ভগবান গণেশের সামনে আসলেন। তখন ভগবান গণেশ বললেন, আমি কিছু খাইনি, এই সব কিছুই মূষক খেয়ে নিয়েছে। আপনিও যদি ভগবান গণেশের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে গণপতি বাপ্পা মরিয়া লিখতে ভুলবেন না।